নমস্কার বন্ধুরা, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে সকাল থেকে বা সকালটা কিভাবে শুরু করলাম, দুপুর নাগাদ কী কী করলাম, সবটাই আপনাদের সামনে শেয়ার করব। তো সকালে ঘুম থেকে উঠে একটু সেমাই রান্না করলাম আর কিছু রুটি বানালাম। তো খুব সকাল সকালেই শুরু করেছিলাম, কারণ দুপুরের রান্নাটাও আজকে ঝামেলার, বাড়তি কিছু রান্নাবান্না হবে। তো যার কারণে মাসিকে নিয়ে আগে এই সকালের রুটি, তারপর সেমাই মাটির চুলায় করে নিলাম। আর মাসিকে বললাম যে করে যেন চাটা করে ফেলে। তো ওই কাজগুলি অফ ক্যামেরায় করে ফেলছি, কারণ সবগুলি তুলে ধরলে ভিডিওটা অনেকটা লম্বা হয়ে যাবে, এই জন্য। আর এদিকে দুপুরে রান্নার আয়োজনে আজকে থাকবে হাঁসের মাংস, তারপরে একটু রোস্ট পোলাও, একেবারেই সাদামাটাভাবে করব ঘরোয়া উপকরণ দিয়ে, কারণ এখানে সব কিছু এতটা মিলানো যায় না। যা ঘরে আছে তা দিয়েই কোনো রকম একটু রোস্ট করে দেব, একটু পোলাও রান্না করব। আর দুইটা হাঁস এই 3-4 দিন আগেই কিনে এনেছিল আমার হাজব্যান্ড, তো ওই হাঁসটা আজকে রান্না করব। তো এই উপলক্ষে পাশের বাড়ির এই যে নাতিগুলি আছে, এদেরকেও নিমন্ত্রণ করা হয়েছে। ওরাও আমার নাতনির সাথে, আমার ছেলে মেয়ের সাথে বসে খাবে। আর ওই যে নাতনির মা, ও ওই যে আমি রান্না করতে বসছি, তো বলতেছে যে, "কাকিমা, দেন আমি একটু আপনাকে এগিয়ে দেই।" তো এদিকে ও আমাকে এই কাজগুলি করে দিচ্ছে, আর মাসি তো আছেই সাথে, ওই বাটা কোটা ধোয়া, এই কাজ আগাই দেওয়া, ওই কাজ আগাই দেওয়া, মোট কথা সবাই মিলেই আমার পাশে থাকে সব সময় বাড়ি আসলে। পাশের বাড়ির নাতনিরাও থাকে, ওর মাও থাকে, আমার মাসিও থাকে। এখানে আসলে একটা আরাম কি জানেন, যে অনেক লোক পাওয়া যায়, একেবারেই মানে হাতের কাজটা কেড়ে নিয়ে যায়, যেটা বাসায় পাওয়া যায় না। কারণ আমরা তো বাসার পরিবেশটা এমনই যে একেবারেই বন্দি, এখানে কেউ কাউকে সময়ও দেয় না, আর এই খুঁজেও পাওয়া যাবে না, কারণ তো সবাই সবার কাজে ব্যস্ত থাকে। এটা তো আশা করাও যায় না। আমি নিজে যেমন পারি না, আমাকেও তো কেউ দিবে, এটাও তো আমি আশা করতে পারি না। তো বাড়ি আসলে এটা আমার একটা মানে এই ভালো লাগার বিষয় যে চারদিকেই কিন্তু লোকজন পাওয়া যায়। যে কোনো কাজে যে কোনো সময় এসে হাজির হয়, আর বলতেও হয় না, কাছে বসা থাকলে দেখা যায় যে হাতটা এমনি লাগায় বলার আগেই। তো এদিকে এই যে নাতনি দেখুন কতক্ষণ পরপরই বিড়াল, হাই রে বিড়াল, এই বিড়াল ছেড়ে যখন যায় তখন কি কান্না তার। গত তারিখেও এরকম কান্না, এবারও দেখবেন এত কান্না করে আসার সময় বিড়ালের জন্য। আর বিড়ালও এমন শিকারি হয়েছে, বিড়াল তো ওকে ছাড়া কিছুই বোঝে না। তো এই যে আপনাদের সাথে কথা বললাম, আর বলতে বলতে রোস্টটা হয়ে গেছে। আর ওই যে বউটায় মাংসটা মাখিয়ে রাখছিল, তো এটা বসিয়ে দিলাম। তো কিছু রান্না দেখাবো, কিছু অন্য অন্য কাজ মিলিয়েই আজকের ভিডিওটা সাজিয়েছি। আর বাড়ির ভিডিও সাধারণত এরকমই হয়, সবটা রান্নার বিষয়বস্তু হয় না, কারণ চারদিকের জিনিসগুলিও কিন্তু অনেক সময় ক্যামেরা বন্দি হয়ে যায় আর ভালো লাগে। সবচেয়ে বড় কথা হলো যে খুব খোলামেলা জায়গা, এখানে কোনো দিকে বাধা নেই কোনো কিছু করতে, যার কারণে সবগুলি কিন্তু ক্যামেরা বন্দি করার চেষ্টা করি একটু একটু করে। জানি না আপনাদের কাছে কেমন লাগে, তো আমার তো অনেক ভালো লাগে, একেবারেই স্বচক্ষে সব কিছু দেখে মনে হয় কি সবটাই আমি ভিডিও করে ছেড়ে দিই। তো কার কাছে কেমন লাগে জানাবেন কমেন্টে, ভালো লাগবে জানলে, নিজে জানতে পারলে যে আমার এই কাজগুলি কার কাছে কেমন লাগে। তো এই যে এদিকে মাসি কিছু মাছ, কার্পু মাছ, তো ভাবলাম যে একটু রোস্ট পোলাও বাচ্চাদের জন্য, আর হাঁসের মাংস তো সবাই খাবো, আর কার্পু মাছ দিয়ে এই একটু পেঁয়াজ দিয়ে একটু ঝুলঝুল হবে। তো এদিকে দেখুন নাতনি খেলার সাথীদেরকে নিয়ে একটা দোলনা বানিয়ে দিই, যখনই আসি দোলনাটা টানিয়ে রাখি, কারণ এই ওর সময়টাও কাটে আর সাথে থাকা বন্ধুবান্ধবরাও খুব বেশি আসে এখানে এটা তাকাতে, তো ওর সময়টা কাটে এই হিসাবে দোলনাটা তাকাতে। তো এই যে রান্নাটা বসিয়ে এখানে একটু গাছের নিচে বসছি, একটু পানও খাবো আর বউটাকে নিয়ে একটু বাতাসও খাবো, কারণ গাছের নিচটা আমার রান্নাঘরটা এমন একটা জায়গায় যে চতুর্দিক থেকেই কিন্তু বাতাস আসে, খোলামেলা একেবারে। আর ইচ্ছা করলে আমি ঘরেও রান্না করতে পারি, কিন্তু আমার ভালো লাগে না, মনে হয় কি যে না, গ্রামের বাড়ি, এখানে খোলামেলা রান্না করতে বেশ ভালো লাগে। আমার ওই যে বারান্দায় বসেও কিন্তু আমি রান্না করতে পারি, কারণ আমার একটা আলাদা চুলা আছে, ওই চুলাটা দিয়ে আমি ভিতরে রান্না করতে পারি। ধোঁয়াটা কিছুতেই ঘরের ভিতরে ঢুকবে না, এটার একটা পাইপ আছে, আপনারা হয়তো দেখছেন আরও আগেও এটা।
তো এই যে পোলাওটা এখানে ভেজে তারপরে রাইস কুকারে বসিয়ে দেব। বসিয়ে দিয়ে তারপরে মাছটা রান্না করব। তো সবটুকু দেখাবো না, ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো ওটা দেখিয়ে তারপরে ভিডিওটা নাইনাতকরকে ডেকে এনে, এদিকে পোলাওটা হবে আর নাইনাতকরকে ডেকে নিয়ে আসবো, এনে তারপরে এদেরকেও খাবারে বসিয়ে দেব। তো এই যে পোলাওটাও হয়ে গেছে। আর কুকারে পোলাওটা রাঁধতে কিন্তু আসলে ভালো লাগে চুলা থেকে। আর লাকড়ির চুলার ওই যে ব্যালেন্সটা রাখতে পারি না, কোথায় কীভাবে পড়ে যায় বলতেও পারি না। তো এই যে বসে গেছে সবাই খেতে, এবার এদেরকে খাইয়ে তারপরে নিজে খেতে বসবো। তো এদেরকে খাওয়াতে পেরে নিজেরও আমার ভালো লাগে। বাড়ি আসলে আমি এই যে আশেপাশে নাইনাতকরকে মানে খাওয়াতে আমারও ভালো লাগে, আমার তৃপ্তিও লাগে, ওরাও খুব খুশি হয়। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। ধন্যবাদ।